আজ তোমাদের চতুর্থ শ্রেণীর amader paribesh পড়াবো বলে হাজির হয়েছি। আজ তোমাদের বইয়ের একশো তিপ্পান্ন পাতা থেকে পড়া শুরু করব। নানা রকম পুরনো বাড়ি। নমিতা দাদুর সঙ্গে বেড়াতে বেরোলো। এদিকটায় ও আগে কোনোদিন আসেনি। বেশ বড় বড় পুরনো ধাঁচের বাড়ি এদিকটায়। দাদু আজ নমিতাকে রাখাল দাদু বাড়ি নিয়ে যাচ্ছেন। হঠাৎ নমিতার চোখে পড়লো একটা ছোট্ট পাঁচিল ঘেরা জায়গা। ভালো করে তাকাতে দেখলো একটা মন্দির। নমিতা বলল, চলো না দাদু একবার ভেতরে যাই। মন্দিরটা বেশ পুরনো। ভেতরে ঢুকতেই মন্দিরটা পুরো চোখে পড়লো। সামনের দিকটা কি সুন্দর কাজ করা। দাদু বললেন, এটা টেরাকোটার কাজ। নমিতা জিজ্ঞেস করলো, দাদু টেরাকোটা কি? দাদু বললেন, নরম মাটি দিয়ে নানান মূর্তি বা নকশা তৈরি করা হয়, তারপর সেই মূর্তি বা নকশাকে আগুনে পুড়িয়ে নেওয়া হয়। নমিতা জিজ্ঞেস করলো, দাদু মাটিকে না পোড়ালে কি হতো? দাদু বললেন, পোড়ানো হয়েছিল বলেই মাটির মূর্তি বা নকশাগুলো এতদিন টিকে আছে। বেশি তাপে পোড়ালে মাটি শক্ত হয়, শক্ত পোড়ামাটি জলে সহজে নষ্ট হয় না। এই মন্দিরটা প্রায় পাঁচশো বছর আগের তৈরি। তখন তো এখনকার মতো সিমেন্ট আর বালি দিয়ে বাড়ি হতো না, চুন সুরকির গাঁথনি ছিল। নমিতা ভাবলো কাল স্কুলে গিয়ে পুরনো মন্দিরটার কথা সবাইকে বলতেই হবে। দেখো, এখান থেকে আমরা একটা জিনিস জানতে পারছি, টেরাকোটার কাজ। টেরাকোটার কাজ কি? নরম মাটি দিয়ে নানান মূর্তি বা নকশা তৈরি করা হয়, তারপর ওই মূর্তি বা নকশাকে আগুনে পুড়িয়ে নেওয়া হয়। এইভাবে টেরাকোটার কাজ তৈরি করা হয়। তোমরা জানো নিশ্চয়ই বাঁকুড়ার বিষ্ণুপুরে টেরাকোটার জন্য বিখ্যাত। বেশ, এরপরে দেখো একটা ছক আছে। ছকটা কিভাবে পূরণ করতে হবে এসে একটু আলোচনা করে নিই। কি আছে দেখো, ছকে প্রথমে বলেছে তোমাদের এলাকার পুরনো মন্দির, মসজিদ, গির্জা, পুরনো বড় বড় বাড়ি দেখো, তারপর দলে মিলে লিখে ফেলো। কি আছে দেখো, পুরনো মন্দির, মসজিদ, বাড়ি, গির্জা। আমি দেখেছি আমাদের পাড়ায় বটতলায় একটা শিব মন্দির আছে, আর একটা গ্রামে জমিদার বাড়ি আছে। কি কি দিয়ে তৈরি হতো দেখো, সেই সময় ইট, কাঠ, পাথর, চুন, সুরকি, লোহা এগুলো দিয়ে তৈরি হতো। কতদিন আগে? আমাদের হিসেব মতো বটতলা শিব মন্দিরটা প্রায় তিনশো বছর আগে তৈরি করা হয়েছিল, আর জমিদার বাড়িটা প্রায় চারশো বছর আগে তৈরি। কারা তৈরি করেছিলেন? ওই এলাকার জমিদাররাই তৈরি করেছিলেন। কিন্তু সেটির বর্তমান অবস্থা কি আছে দেখো, ভগ্ন প্রায় হয়ে গেছে, মানে প্রায় ভেঙে গেছে। কিছু সংস্কার হয়েছে। শিবরাত্রির সময় পুজো উৎসব হয়।
তোমরা বলতে পারবে কেন এমন হয়েছে? রক্ষণাবেক্ষণের অভাবে এরকম হয়েছে। আর জমিদার বাড়িটার কি অবস্থা? কিছু অংশ সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, বাকি অংশ মেরামত করে একটা প্রাইমারি স্কুল তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু কেন এমন অবস্থা হয়েছে বলতো? জমিদারের কোনো বংশধরেরা এখানে থাকে না, তাই অযত্নে থাকার ফলেই জমিদার বাড়িটা প্রায় নষ্ট হয়ে গেছে। দেখো এখান থেকে আমরা কি কি শিখতে পারলাম একটু ভালো করে বুঝে নাও, তারপরে আমরা পরের পাতার দিকে চলে যাব। দেখি তো পরের পাতায় আমাদেরকে কি বলেছে। একশো চুয়ান্ন পাতায় দেখো, এইখানে আমরা পড়বো রাখাল দাদুর জাদুঘর। নমিতা দেখলো রাখাল দাদুর বাড়িটা খুব বড়, দেওয়ালে কয়েকটা জায়গায় ইট দেখা যাচ্ছে, তবে ইটগুলো বেশ পাতলা। নমিতা বুঝলো এই বাড়িটাও খুব পুরনো। বাড়ির ভেতরে ঢুকে নমিতা অবাক হয়ে গেল। ঘরগুলো লম্বা, ছাদগুলো অনেক উঁচু, মেঝে থেকে মোটা মোটা থাম উঠে ছাদে ঠেকেছে। জানলা দরজাগুলো খুব বড় বড়, জানলার শিকগুলো মোটা মোটা, দরজার পাল্লা কড়াগুলো বেশ বড়। দেখো এখানে দাদুর বাড়িটা কেমন তার একটা বর্ণনা দেওয়া হয়েছে। আগেকার দিনে কোনো বাড়িতে তোমার ঢুকলে ঠিক এইরকমই দেখতে পাবে। সব ঘরগুলো ঘুরে ঘুরে দেখতে লাগলো নমিতা। তাকে একটা নানা রকম বই রাখা, একটা তাকে নানা রকম বই রাখা, তার মধ্যে কয়েকটা বই লাল শালুতে মোড়া। নমিতা জিজ্ঞেস করাতে রাখাল দাদু বললেন, ওগুলো হলো পুঁথি। তাহলে দেখো পুঁথি কিরকম থাকে, পুঁথি লাল শালুতে মোড়া থাকে। তারপর একটা পুঁথি নামিয়ে তিনি নমিতাকে দেখালেন। নমিতা দেখলো লাল শালুর ভেতরে দুটো আয়তাকার কাঠের পাটা। পুঁথি দেখতে কেমন হয় সেটা বলা হচ্ছে এখানে। দেখো নমিতা দেখলো লাল শালুর ভেতরে দুটো আয়তকার কাঠের পাটা, ওপরের পাটাটা সরাতেই ভেতরে ওই মাপেরই তালপাতা পরপর সাজানো, তার উপরে সুন্দর করে অনেক কিছু লেখা আছে। আর একটা তাকে বেশ কয়েকটা হুঁকো রাখা। দেখো এইখান পর্যন্ত হয়ে গেল। পুঁথি বলতে কিরকম বোঝো, পুঁথির পরিচয়টা কি? পুঁথি কি এমন হলো, পুঁথি লাল শালুতে মোড়া থাকে আর একটা আয়তকার কাঠের পাটার মধ্যে পরপর পরপর তাল পাতায় সাজানো থাকে, সুন্দর করে লেখা থাকে অনেক কিছু। তারপরে বলছে আর একটা তাকে বেশ কয়েকটা হুঁকো রাখা, তার একটা দেখিয়ে দাদু বললেন, এটা আমার ঠাকুরদার আমলের। ঘরের একপাশে নানা রকম মাছ ধরার জিনিসপত্র, বাঁশের তৈরি একটা লম্বা খাঁচা, এছাড়াও ঘরটাতে পুরোনো দিনের নানান বাজরাও আছে, আর আছে মাটির বাসনপত্র, গয়নাগাটি। তা বোঝা গেল ঘরটা হচ্ছে অনেক পুরনো এবং সেখানে কি কি জিনিস আছে সেই কথা এখানে বলা হয়েছে।
দাদু বললেন, এটা আমার জাদুঘর, ইংরেজিতে যাকে বলো মিউজিয়াম। দেখো এখান থেকে তোমরা বুঝতে পারছো জাদুঘরের ইংরেজি কি, মিউজিয়াম। নমিতা বলল, দাদু আমরা পারবো না এমন জাদুঘর বানাতে? দাদু হেসে বললেন, নিশ্চয়ই পারবে, তোমরা স্কুলে সবাই মিলে একটা জাদুঘর বানাও, আমরা সবাই একদিন গিয়ে দেখে আসবো। ফেরার পথে নমিতা ভাবলো, কাল ক্লাসে গিয়ে বিষয়টা বলতেই হবে, রাখাল দাদুর জাদুঘরের কথা। তোমার বাড়ির বা প্রতিবেশীর পুরনো জিনিসপত্র সংগ্রহ করো, তারপর লিখে ফেলো। দেখো কিরকম ভাবে তোমরা পুরনো জিনিসপত্র সংগ্রহ করবে তার একটা নমুনা চার্ট এখানে দেওয়া রয়েছে। পুরনো জিনিসের নাম পুরনো ডাক টিকিট হতে পারে, পুরনো মুদ্রা হতে পারে, মাটির বাসনপত্র হতে পারে, বা কোথাও যদি থাকে পুরনো পুঁথিও তোমরা জোগাড় করতে পারো। ঠিক আছে, এইসব জিনিসগুলো তোমরা যদি জোগাড় করো দেখবে কি হয়েছে, এখানে কি কি দিয়ে তৈরি করছে সেটা তোমাদের জানতে হবে। পুরোনো ডাক টিকিট কাগজ দিয়ে, মুদ্রাগুলো তামা দিয়ে, মাটির বাসনপত্র তো মাটি দিয়ে, আর পুরোনো পুঁথি এইমাত্র বললাম তালপাতা দিয়ে তৈরি হয়। তারপরে দেখো কতদিন আগে তোমাদের আনুমানিক সেটা জানতে হবে। ডাক টিকিট থেকে তোমরা বুঝতে পারবে এটা পঞ্চাশ বছরের পুরনো বা আরো বেশি হতে পারে। পুরোনো মুদ্রা থেকে তোমরা বুঝতে পারবে ওটা একশো বছর আগেকার। মাটির বাসনপত্র সে তো কুড়ি তিরিশ বছর আগেকার হবেই হবে, আর পুরোনো পুঁথি সেও একশো বছরের বেশি হবে বলে অনুমান করতে পারবে। কি কি কাজে লাগতো এটা বলতো? চিঠিপত্র পাঠাতে ডাক টিকিট কাজে লাগতো, আর পুরোনো মুদ্রা জিনিসপত্র কেনাবেচা করতে কাজে লাগতো, বাসনপত্র রূপে ব্যবহার করা হতো মাটির পাত্র, আর পুরোনো পুঁথি আগেকার দিনে শিক্ষার্থীরা লেখাপড়ার কাজে এগুলো ব্যবহার করতো। এভাবেই আমরা মিউজিয়াম তৈরি করতে পারবো। পুরোনো জিনিস সংরক্ষণ করে রেখে আমরা অনেকেরই অনেক তথ্য সরবরাহ করতে পারবো, অনেকে সেটা দেখতেও আসবে। যেমন দেখো এখানে রাখাল দাদু বলেছে তোমরা স্কুলে সবাই মিলে একটা জাদুঘর বানাও, আমরা সবাই একদিন গিয়ে দেখে আসবো। এভাবেই আমরা একটা কাজ করতে পারবো। দেখি তো পরের পাতায় কি আছে। ও দারুণ জিনিস আছে তো, ভারতবর্ষের মন্দির, মসজিদ ও গির্জা। দেখো অনেকে অনেক জায়গায় বেড়াতে যাও, অনেক হয়তো এর সঙ্গে অনেকের মিল পাবে। দেখো কি লেখা রয়েছে। পরদিন ক্লাসে এসে নমিতা আগের দিনে গল্প শুরু করলো। পুরনো মন্দির আর রাখাল দাদু জাদুঘরের কথা শুনে সবাই খুব খুশি। দিদিমণি বললেন, বাহ বেশ খুঁটিয়ে দেখেছো তো, তোমরা কে কে এমন পুরনো মন্দির, মসজিদ, গির্জা, ঘর বাড়ি দেখেছো, একটু আলোচনা করা যাক। বাবলু বলল সে বিষ্ণুপুরে দেখেছে। বাবলুর বাবা মায়ের সঙ্গে একবার বিষ্ণুপুর গিয়েছিল। দেখো লাল মাটির জায়গা, এই মাটি পুড়িয়ে তৈরি ইট দিয়ে বানানো হয়েছে নানা মন্দির। একটা বিষ্ণুপুরের মন্দিরের ছবি দেখা রয়েছে। মল্লার রাজার নামেই এই সময়ে বিষ্ণুপুরের নাম ছিল মল্লভূম। এখান থেকে তোমরা বুঝতে পারবে বিষ্ণুপুরের আগের নাম কি ছিল। বিষ্ণুপুরের আগের নাম ছিল মল্লভূম। কার নাম অনুসারে? মল্লার রাজাদের নাম অনুসারে, মানে মল্লার রাজাদের ভূমি বা অঞ্চল। তাদের সময় এমন অনেক মন্দির বানানো হয়েছিল। রাসমঞ্চ, মন্দিরের গায়ে টেরাকোটার কাজ সত্যিই সুন্দর ছিল। তবে কোথাও কোথাও মন্দিরের গায়ে লোকেরা আঁচড় কেটেছে, সেগুলো দেখে বাবলুর মন খারাপ হয়ে গিয়েছিল। দেখো, কোনো একটা শিল্পকর্ম তার সৌন্দর্য উপলব্ধি করতে হয়, কিন্তু সেগুলোকে নষ্ট করা কখনোই উচিত নয়। তোমরা এরকম কাজ কোনোদিনই করবে না। দেখো নাজমার সূর্য মন্দির দেখা, সূর্য মন্দির দেখা, একটা সূর্য মন্দির ছবি দেখানো হয়েছে। নাজমা পুরী বেড়াতে গিয়ে কোণার্কেও গিয়েছিল। পুরী থেকে কোণার্ক খুব কাছে। সেখানে সূর্য মন্দির দেখে ওর খুব ভালো লেগেছিল। মন্দিরটা এক বিশাল রথের মতো, চাকাও আছে। ও চাকাগুলো গুনেছিল, বারো জোড়া চাকা, দেওয়ালগুলোতে নানা রকম মূর্তি। কিন্তু মন্দিরটা ক্রমশই নষ্ট হয়ে যাবে যাচ্ছে। বঙ্গোপসাগরের খুব কাছে এই মন্দির, নোনা জল হাওয়ায় মন্দিরটা নষ্ট হয়ে যাচ্ছে। দেখো, একটা পুরনো মন্দিরের কথা বলা হলো, যেটা উড়িষ্যার পুরীর কাছে কোণার্কে আছে, সূর্যদেবের মন্দির। সেই মন্দিরে বারোটি চাকা আছে, বারো জোড়া চাকা আছে, এবং কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরের খুব কাছে অবস্থিত। কিন্তু কি হচ্ছে তার বর্তমান অবস্থা? বর্তমান অবস্থা হচ্ছে তার নোনা জল হাওয়ায় সেটা মন্দিরটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে দেখো মায়ার জামা মসজিদ দেখা। দিল্লি বেড়াতে গিয়ে মায়া মায়া জামা মসজিদ দেখতে গেল। কি বিশাল মসজিদ, বিরাট গম্বুজ, সামনে বিরাট বারান্দা, সেখানে কত লোক একসঙ্গে নামাজ পড়ছে। মুঘল সম্রাট শাহজাহান এই মসজিদ বানিয়েছিলেন। এখান থেকে তোমরা কি কি জানতে পারছো? দেখো, জামা মসজিদ কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। কে বানিয়েছিলেন? মুঘল সম্রাট শাহজাহান এটা বানিয়েছিলেন। বোঝা গেছে? এরপরে দেখো আরো রয়েছে টিপু সুলতানের মসজিদ দেখা। একদিন মায়া টিপু সুলতানের মসজিদ দেখেছিল, পরে জেনেছিল মসজিদটা কলকাতার বড় মসজিদগুলোর একটা। অনেকগুলো গম্বুজ মসজিদটায়, আর আছে মিনার। মসজিদের থেকে আজান শুনতে পেয়েছিল মায়া। তাহলে টিপু সুলতানের মসজিদ মানে কলকাতাতেই দেখতে পাওয়া যাবে। তারপরে তপনের ব্যান্ডেল চার্চ দেখা। তপনের বাবার সঙ্গে মায়ের সঙ্গে একবার ব্যান্ডেল চার্চ বেড়াতে গিয়েছিল। তখন চার্চটি যে তপন জেনেছিল চার্চটি পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো খ্রিস্টান চার্চ। ষোলোশো ষাট সালে নাগাদ এটি বানানো হয়েছিল। বছরের নানান সময় চার্চটি মানুষ দেখতে যায়। চার্চকে গির্জাও বলে, যেখানে যিশুর জীবনের গল্প পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা রয়েছে।
দেখো এখানে ব্যান্ডেল চার্চের কথা বলে দেওয়া হয়েছে। এরপরে পরে আমরা আরো স্থাপত্য সম্পর্কে জানবো। আজকের পড়াটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে।